রাজ ভাই, অনেকে অ্যাড দেয় যে নয় হাজার টাকায় আপনার এলপিজি কনভার্সন সিএনজি এক্সচেঞ্জে, সেটার পার্ট আমি দেখাই, সে কখনোই আপনাকে অরিজিনাল কিট দিতে পারবে না। আর অরিজিনাল এবং ডুপ্লিকেটের পার্থক্যটা আমি একটু দেখাই। এটা হান্ড্রেড পারসেন্ট লোভাটো, অরিজিনাল এবং অথেন্টিক লোভাটো, হান্ড্রেড পারসেন্ট। চেনার উপায় দেখেন, এখানে কোম্পানির একটা সিল দেওয়া থাকবে। এটা দেখেন, এইটার কোনো সিল বা কিছু নাই, এটা হান্ড্রেড পারসেন্ট কপি মাল। তো আপনি যখন ডিসকাউন্টে যাবেন তখন কেউ আপনাকে অথেন্টিক প্রোডাক্ট দিয়ে কেউ আপনাকে এলপিজি কনভার্সন বা সিএনজি কনভার্সন কেউ আপনাকে করে দিবে না। তো অথেন্টিক প্রোডাক্টের জন্য পাটোয়ারি মোটরস, আব্দুল জলিল, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।